ঈদ আয়োজনে তেল মশলা সুস্বাদু খাবার খেয়ে অনেকেরই শরীরের অবস্থা যেন বেহাল, আর তাই শরীর নিয়ে অনেকের চিন্তার ভাঁজ পড়েছে কপালে। এক্ষেত্রে সমাধান হতে পারে ডিটক্স ওয়াটারে, যা দূর করবে বাড়তি টক্সিন ও দূষিত উপাদান। এতে নিজেকে লাগবে একদম ঝরঝরে, সাথে ফিট।
ইনফিউজড ওয়াটার বা ডিটক্স ওয়াটার বলতে ঠান্ডা পানিতে যে কোনো ফল বা সবজি একটি নির্দিষ্ট সময় পর্যন্ত ভিজিয়ে রাখাকে বোঝায়। শরীরের ভেতরে থাকা যত সব দূষিত উপাদান বের করে দেওয়ার জন্যই ডিটক্স পানির ব্যবহার। চাইলে বাড়িতেই নানা রকম ডিটক্স পানি বানিয়ে নেওয়া যায়। এক জগ পানিতে আদা, লেবু, পুদিনা পাতা ও শসা রেখে সেখান থেকে ছেঁকে পানি খেতে পারেন। জিরা পানিও ভালো ডিটক্স হিসেবে কাজ করে। এছাড়াও কুসুম গরম পানিতে লেবু ও মধু মিশিয়ে খেলে শরীর ডিটক্স হয়। শুধু পানিতেও ডিটক্সের কাজ হয়। সেজন্য রোজ সকালে ঘুম থেকে উঠেই দুই গ্লাস উষ্ণ গরম পানি পান করতে পারেন। গবেষণায় দেখা গেছে আধা লিটার ডিটক্স ওয়াটার খুব অল্প সময়ের জন্য শরীরের বিপাক ক্রিয়ার হার ত্রিশ শতাংশ পর্যন্ত বাড়িয়ে দেয়। অর্থাৎ ডিটক্স ওয়াটার পরোক্ষভাবে ক্যালোরি পোড়াতে সাহায্য করে, শরীরে পানি, লবণ ও পিএইচ এর মাত্রার ভারসাম্য বজায় রাখে, সাথে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে, হজম ক্ষমতা বাড়ায়, অল্পেতেই ক্লান্তি আসে না, মনও ভালো থাকে।